নাই। তা সবটা আল্লাহ স্বাধীন দিয়েছে। তো ভাইয়েরা আমার, তো ওই যুবক কাজীর এলান শুনে, ঘোষণা শুনে বড় কাঁদতে লেগেছে, বড় কাঁদতে লেগেছে যে আমার জেল হবে, মার খেতে হবে, কোথা থেকে 3 দিন পাবো। তো এই কান্না এত ভয়ানক হয়েছে যে তাহাজ্জুদের নামাজ পড়ো কাঁদতে কাঁদতে ছেলেটা ঘুমিয়ে পড়েছে। যখনই ঘুমিয়ে পড়েছে, হবে আল্লাহ নবীর দিদার হচ্ছে। বলো সুবহানাল্লাহ। নবীকে দেখা, কুল কায়নাতকে যদি একটা দাঁড়িপাল্লায় রাখা হয় আর আমার রসুলের দিদার যদি একবার দেওয়া হয়, কাউকে যদি অপশান দেওয়া হয় তোমাকে পৃথিবীর মালিক বানানো হবে, আর দ্বিতীয় অপশান হলো রসুলুল্লাহ দিদার দেওয়া হবে, তুমি কোনটা চাও? প্রকৃত জাননেওয়ালা, প্রকৃত জ্ঞানী, প্রকৃত বুঝদার, প্রকৃত সমাজদার যে হবে, সে বলবে আমি হুজুরের দিদারটা চাই, দুনিয়ার মালিক হতে চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ অনেক কিছু, যে যত বড় লোক হয় তার টেনশন তত বড়। ধরুন আপনাকে 1000টা লরির মালিক করে দেওয়া হলো, আপনি নিজেকে খুব খুশি মনে করছেন, 1000 লরির মালিক। আপনি জানেন আপনার চুলগুলো অল্প দিনই উঠে চলে যাবে। এ একবার ফোন করবে, ও একবার ফোন করবে, সে একবার ফোন করবে। যদি বলেন ম্যানেজার রাখবো, আরে ম্যানেজার মাসের শেষে যখন হিসাবটা দেবে না, তখন দেখবেন লাভের গুড় পিঁপড়েই খাচ্ছে, বলছে এই পাংচার, ওখানে ব্রেক ফেল, ওখানে এই হয়েছে, ওখানে ফাইন, এই টেই, আপনার মাথা খারাপ হয়ে যাবে। এখানে অ্যাক্সিডেন্ট, ওখানে পরও বাইরে যদি দোস্ত বলে ভালো বিরিয়ানি আছে, মন চাইছে না, চোখ বলছে দুমুঠো খায়। ওই পরে দেখবেন বুকে হাত বুলে হচ্ছে, চোঁয়া ঢেকুর দিচ্ছে, কেন খেতে গেলাম, ভালোই ছিলাম। এটা হলো চোখের খিদে। এই ধন দৌলত, গাড়ি বাড়ি, টাকা পয়সা, এগুলো হচ্ছে চোখের খিদে, অন্তরের খিদে এর মধ্যে নাই। অন্তরের খিদে হচ্ছে যত সাদামাটা ভাবে থাকবেন, তত দেখবেন আপনি শান্তিতে থাকবেন। বড় লোকের বাড়িতে যদি রাত্রিরে বিড়ালে মারপিটও করে, ও ঘুম ভাঙে না, ঘুমিয়েই যায়। এই গরিবের বাড়ি। আর বড় লোকের বাড়িতে যদি একটা কোনো পাত্রে একবার খাড়ান করে লড়েছে, ব্যাস ওর ঘুম হারাম হয়ে গেছে, এই মনে হয় চোর পড়লো, সারা রাত ধরে জেগেই জেগেই কেটে গেল। এটা স্বাভাবিক। আমি যে কথা বলছিলাম, কি কথা বলতে দিকে গেলাম? আরে শুনছেন তো নাকি? লরির মালিকটা কেন গেলাম?
তাহলে কি ওয়াজ শুনছেন? হ্যাঁ, বিষয়টা হলো দরুদ। গরমে কষ্ট হচ্ছে না? মন এইদিকে নাই। দেখো, সহজে প্রভুকে পাওয়া যায় না, সহজে স্রষ্টাকে পাওয়া যায় না। ইসলামের ইতিহাস বলছে, তারিখে হাদিস বলছে, যে যত বেশি আল্লাহকে ভালোবেসেছে আর আল্লাহ যাকে যত বেশি পছন্দ করেছে, দুনিয়ায় তাকে তত বেশি আল্লাহ পরীক্ষা নিয়েছে, আজমাইশ হয়েছে, তাকে বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়েছে, তারপরে সে কামিয়াবি হয়েছে। সহজে কোনো জিনিসই হয় না। তো যাক, এই যুবক ভয়ে বড় কাঁদছে, তাহাজ্জুদে নামাজ পড়ে দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। আল্লাহ রসুলের দিদার হচ্ছে। আল্লাহ নবী বলছে, যুবক, তুমি কাঁদো কেন? ছেলে বলছে, হুজুর, আমি বড় অভাবী, আমার সংসার বড় খারাপ, কিন্তু আমি ঋণ করেছি, ঋণ শোধ করতে পারিনি। এর থেকে নিয়ে ওকে, ওর থেকে নিয়ে ওকে, তিনজনের কাছে ঋণ করে ফেলেছি, ডেটের পরে ডেট দিই, শোধ করতে পারি না। তিনজনা এখন কাজীর কাছে বিচার দিয়েছে, হুজুর, আমি বড় বিপদে, কাজী 3 দিন সময় দিয়েছে, না হয় শাস্তি দেবে, আমার বড় ভয় লাগছে। আল্লাহ নবী বললেন, চিন্তা করো না, সুলতান আব্দুল হামিদের কাছে যেও। বেশি বছরের ঘটনা নয়, 100 বছর আগেরকারের ঘটনা, কি 120 বছর। সুলতান আব্দুল হামিদের কাছে যাও। তৎকালীন সময় একজন সুলতান ছিলেন, উমাইয়া খলিফা সুলতান আব্দুল হামিদ। তিনার কাছে যাও, গিয়ে বলো আল্লাহ নবী পাঠিয়েছে, তোমার যা প্রয়োজন যেন দেয়। বলুন সুবহানাল্লাহ। যুবকটা বলছে, হুজুর, আমি গরিব ছেলে, আমি যদি সুলতানের কাছে যাই, আমাকে তো প্রথম ঢুকতেও দেবে না, দ্বিতীয় যদি বলি রসুল পাঠিয়েছে, কোনোভাবে বিশ্বাসও তো করবে না। তখন আল্লাহ নবী বললেন, যাও, সুলতানকে যে বলবে একটা গোপন খবর আছে, যেটা সুলতান জানে, আমি জানি, আর আল্লাহ জানে, সুলতানের পরিবারও জানে না। ওই খবরটা কি? প্রতিদিন রাত্রিরে সুলতান ঈশার নামাজ বাদ 500 বার করে দরুদ শরীফ পড়তো আমার ওপরে, তারপরে ঘুমতো। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু বললেন না সুবহানাল্লাহ। এই আমরা দরুদ পড়ি রাত্রিরে?
কেন আমরা লাঞ্ছিত হব না? কেন আমরা অপমান হব না? আমাদের ইমান কি? সব কিছু আল্লাহর কুদরতি হাতে, এটা মানেন তো নাকি? তাহলে আমরা দরুদই পড়ি না আমাদের নেতার উপরে। অথচ একটা সুলতান পৃথিবীর এক তৃতীয় অংশ রাজত্ব চালাচ্ছে, এত বড় চাপ, তারপরও সে প্রতিদিন রাত্রিরে ঈশান নামাজ পড়ে 500 বার দরুদ পড়তো। আর আমাদের ছোটখাটো এখন যারা নেতা হয়েছে মুসলমান, অমুসলিম কথা বলবো না আমি, এরা দরুদ তো দূরের কথা, একটু পদ পেয়ে আল্লাহ বলে জুম্মার নামাজটাও পড়তে আসে না। তো এই সব যদি মুসলমানদের নেতা হয়, তা আমাদের কপাল ফাটবে তো এটা স্বাভাবিক। আমাদের চাকরি বাকরি, লেখা পড়া, জেলের মধ্যে থাকা, এটা তো স্বাভাবিক। কেন যে আল্লাহর নয় সে কখনো আমাদের হতে, আমি অমুসলিমের কথা বলছি না, তাদের ধর্মের কি ম্যাটার না ম্যাটার ওটা আমি বলছি না, কিন্তু মুসলমানদের যারা প্রতিনিধিত্ব করছে, সে বুথ থেকে হোক, অঞ্চল।